ইংল্যান্ডে ভারতের ১৪ বছরের ক্রিকেটারের গায়ে কোহলির ১৮ নম্বর জার্সি। ইংল্যান্ডে ১৯ দলের বিরুদ্ধে অর্ধশত রান হাতছাড়া হলেও বৈভব সূর্যবংশীর নজর কেড়েছে ৫টি ছক্কা। সেই ম্যাচে বৈভব নেমেছিল ১৮ নম্বর জার্সি পরে। ওই জার্সিটি পরেন ViratKohli. ম্যাচের পর সমাজ মাধ্যমে বৈভব সূর্যবংশীর একটি পোস্ট ভাইরাল হয়েছে। শুক্রবার ম্যাচে দেখা গেছে বৈভব সূর্যবংশীকে ১৮ নম্বর জার্সি পরে নামতে। সঙ্গে সঙ্গে তার তুলনা শুরু হয়ে যায় বিরাট কোহলির সঙ্গে। কিছুদিন আগে মুকেশ কুমার ১৮ নম্বর জার্সি পরায় তা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। তা দেখা যায়নি বৈভব সূর্যবংশীর ক্ষেত্রে। বরং অনেকেই মনে করছেন আগামী দিনে কোহলির জায়গা নেওয়ার ক্ষমতা রয়েছে বৈভব সূর্যবংশীর, তাই ১৮ নম্বর তার গায়ে মানাচ্ছে। সেই বৈভব ম্যাচের পর দুটি ছবি পোস্ট করেন। সেই ছবির সঙ্গে বলিউডের ইকবাল সিনেমার গানটি জুড়ে দিয়েছেন বৈভব। ইকবাল সিনেমায় দেখানো হয়েছিল একটি ছোট জায়গা থেকে একটি বড় ক্রিকেটার হয়ে ওঠার কাহিনী। বৈভব নিজেও ছোট শহর থেকে উঠে এসেছে। যাত্রাপথের সঙ্গে সিনেমার মিল খুঁজে পেয়েছে অনেকে।